অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে দীঘার সমুদ্র সৈকতে নবনির্মিত জগন্নাথ ধামের শুভ উদ্বোধন ও বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান। এই মুহূর্তে সাজু সাজু রব দীঘা জুড়ে। ঠিক তার আগেই তৃণমূল নেতা ও ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্রের উদ্যোগে শুশুনিয়া পাহাড়ি ঝর্ণার জল ও লাল ও সাদা মিলিয়ে ৩,০০৩টি পদ্ম পাড়ি দিল দীঘা জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। পাহাড়ি ঝর্ণার জল ও ফুল দীঘায় জগন্নাথ দেবের উদ্দেশ্যে অর্পণ করা হবে বলে জানা গেছে। ফুল ও জল নিয়ে দীঘার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র বলেন,
আমরা যাব দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হচ্ছে, সেখানে আমরা ৩,০০৩টি পদ্ম ফুল নিয়ে যাচ্ছি এবং শুশুনিয়ার ধারার জল নিয়ে যাচ্ছি, পবিত্র জল। এবং দিদি যে চেষ্টা করে আমাদের বাংলা সহ সারা ভারতবর্ষের যে আমাদের জগন্নাথ দেবের মন্দির করেছেন, সেই মন্দির উদ্বোধনে যাচ্ছি। পুজোতে যাতে পদ্ম ফুলগুলো কাজে লাগে এবং শুশুনিয়ার ধারার জল যাতে কাজে লাগে, সেই জন্য আমরা দীঘার উদ্দেশ্যে যাচ্ছি। ঠিক একদম হচ্ছে পশ্চিমবাংলার পর্যটক উন্নয়ন হবে। ২ নম্বর হচ্ছে দীঘা যারা ঘুরতে যায় তারা তো দীঘা সমুদ্রে চান করে চলে আসে, তাহলে আমরা ধরুন পুজোর জন্য, পুজোর যে ভিউ আছে সেখানে ফটো তোলানো বা নানা রকম যে ঘোরার মানে মনোরঞ্জন করার জন্য সেই মন্দির এবং পূজা ভক্তি সহকারে যেমন ঠিক পুরীতে আছে, ঠিক পুরীর অনুসরণ করে আমাদের বাংলার উন্নয়নের জন্য, বাংলার মানুষের মঙ্গলের জন্য দিদি আমাদের এই মন্দির নির্মাণ করেছেন। এই ফুল নিয়ে যাচ্ছি দীঘা জগন্নাথ দেবের মন্দির, কাল প্রাণ প্রতিষ্ঠা আছে, যজ্ঞ আছে, সেখানে আমি ৩,০০৩টি পদ্ম ফুল নিয়ে যাচ্ছি, যাতে আমাদের বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, বিশ্বের মানুষ মঙ্গল হয়, এই জন্যই আমরা যাচ্ছি পদ্ম ফুল নিয়ে।
এই ঘটনায় দেরিতে হলেও বোধোদয় কটাক্ষ বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার।
ভালো লাগছে খুব যে প্রকৃত রাস্তায় তারা হাঁটতে শুরু করেছে। আর একেই বলে ঠেলায় পড়লে বিড়াল তত্তরে গাছে ওঠে, সেটা হয়েছে ওই তৃণমূল নেতার। এখন সারা পশ্চিম বাংলা জুড়ে পদ্ম ফুলের রমরমা, কারণ তাদের হেডমিস্ট্রেস অর্থাৎ যিনি প্রথম ইন কমান্ড এই তৃণমূলের, তিনি যেভাবে প্ররোচনা দিয়ে হিন্দুদের উপরে আঘাত এনেছে, সেই হিন্দুর ধ্বজা ধরে অর্থাৎ ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের পদ্মফুল নিয়ে আজকে তাদেরকে বয়ে বেড়াতে হচ্ছে। দেখেও খুব ভালো লাগছে। যাক, আমি তৃণমূল ওই নেতাকে ধন্যবাদ জানাই। এই তৃণমূল শব্দটাকে বাদ দিয়ে এবারে এবারে বিজেপির তো শব্দটাকে আপনি যোগ করুন এবং পদ্মফুল নিয়ে সারা ধাম আপনি করে বেড়ান। শুধু ওই পুরী এই দীঘার জগন্নাথ ধাম নয়, সমস্ত ওই স্রোতের জল নিয়ে, বাড়ির জল নিয়ে আর পদ্মফুল হাতে নিয়ে সারা পশ্চিমবাংলায় যতগুলো মন্দির আছে সেই মন্দিরে মন্দিরে গিয়ে আপনি পদ্মফুল বর কাজটা আপনি করুন। ভগবান আপনার সুমতি দেখ।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Chhatna.